ওইটা দে, ওইটা দে, ওইটা দে, আর ওইটা দে।
আমাদের ঘরে অনেকখানি ড্যামারেজ। এখন ধরে আমাদের ঘর ভেঙে গেলেও আমরা কিন্তু ভেঙে পড়ি নাই, আমরা এখনো শক্ত আছি, আমরা এখনো স্ট্রং আছি এবং হাল ছাড়ি নাই। এর ঘর তৈরি করতে আমাদের যত সর্বোচ্চ যা লাগে আমরা তাই।
আস্তে আস্তে সারতে হবে, আমাদের হেড অফিস হেড অফিস যেতে হবে, তাদের কাছে সাহায্য চাতে হবে, আমরা নিজের খাই দিয়ে ফিরে অফিস করতে হবে। এছাড়া তো কোনো
ঝড়ের টাইমে আমাদের এই ঘরটা, এই যে পুরান একটা গাছ ছিল, গাছটা পড়ে গেছে।
এটার আগে কি করতে হবে তাই এটা আগে করা না বাবা, এটার আগে ছাড়াই, আমার কথা শোন, এটার আগে লাইন করে ছাড়াই।
আমাদের এই শাখা অফিসটা দেখেন আপনারা, ঠিক আছে, আমাদের শাখা অফিসটা ভেঙে গেছে ঝড়ে। দশের বোঝা একের লাখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমার করণীয় হচ্ছে আমি এই ঘরটা কিভাবে আমরা সবাই মিলে একসাথে এই ঘরটা কিভাবে অতি শীঘ্রই খাড়া করতে পারি।
দশের লাঠি একের বোঝা
আর দশের লাঠি একের বোঝা, এটা হচ্ছে সহজ কথা। আমরা হচ্ছে সবাই একসাথে একতাভাবে থাকলে এই ঘর আমরা অতি শীঘ্রই কমপ্লিট করতে পারবো।
খারাপ।
ওই ভাই বাসটা খোল।
না না।